হরে কৃষ্ণা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি অমৃতা, Probase KrishnerSongsar-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা গতকাল রাতে এসেছি আর আজকে একটা স্পেশাল দিন। তো দিনটা কেন স্পেশাল সেটা বলবো, তার আগে একটু অলটারটা পরিষ্কার করে ভগবানের শৃঙ্গার করে নিই। তো রাধা শ্যাম সুন্দর, এটা আমার শ্বশুরবাড়ির অলটার। আর আমাদের নিতাই নদিয়া বিহারীজিকে শয়ন থেকে তুলে আনপ্যাক করে আমরা একটুখানি শৃঙ্গার করে নিয়েছি। আর জগন্নাথজিকেও নিদ্রা থেকে তুলে ভোগ লাগিয়ে একটু শৃঙ্গার করে সিংহাসনে বসিয়ে দিলাম। তো এই শ্বশুরবাড়ির সিংহাসনে সেবা দিতে আমার খুব ভালো লাগে, কারণ এখানে প্রত্যেক দিন রোজ প্রচুর ফ্রেশ ফুল, ফুলের মালা সেইগুলো আসে ভগবানের জন্য। রোজ রোজ সিজনাল বিভিন্ন ফুলের মালা, সুগন্ধি ফুলের মালা এগুলো আসে। আর পুরো সিংহাসনটা সুন্দর করে সাজানো হয়ে গেছে, আপনারা ভগবানের সুন্দর করে দর্শন করে নিন। তো আজকের দিনটা কেন স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আর সেই জন্য আমরা সকাল সকাল রান্নাঘরে এসে গেছি। এই আমার দেওর আর আমরা দুজন। তো মাও রয়েছে নিচে, কিন্তু এটা একটা নতুন ট্রাইপড, সেটা দিয়ে আমরা ট্রাই করছি আর কি ভিডিও শ্যুট করার। তো মা আসছিল না ফ্রেমের মধ্যে, মা নিচে বসে সবজি আমান্য করছে। আর এখন আশীর্বাদ পর্ব। তো দুপুরবেলা অনেক কিছুই রান্নাবান্না আমাদের হয়ে গেছে, তো সবটা তো আমার শ্যুট করা হয়নি, কারণ লাগেজ আনপ্যাকিংও চলছে, সাথে রান্নাবান্নাও চলছে, birthday প্রিপারেশনও চলছে, সমস্ত কিছু একসাথে চলছে, তো সেই জন্য এতটা সময় হয়ে ওঠেনি। আর এখন আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা তারা আমার হাজব্যান্ডকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছেন।
এবার বলছে এবার জন্মদিন বলে মনে হচ্ছে, এতক্ষণ মনে হচ্ছিল না।
তো আমাদের দুপুরে অনেক কিছুই রান্নাবান্না হয়েছিল, আর দুপুরে প্রসাদ পাওয়ার পর আমি কিচেনে এসে গেছি। আর মা খুব সুন্দরভাবে কেকের স্পঞ্জটা বানিয়েছে। এবার আমি একটুখানি কেকটাকে ডেকোরেট করে নিচ্ছি ক্রিম দিয়ে। তো ক্রিমটাকে সুন্দর করে হুইপ করতেও আমার দেওর প্রচণ্ড হেল্প করেছে, কারণ আমাদের কাছে ওই হুইপ করার জন্য মেশিনটা নেই, তো আমরা নিজেরা হাতে করেই হুইপ করেছি, প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগেছে। আর কেক ডেকোরেশন কমপ্লিট, কেকটার ফাইনাল লুক আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর এখন আমি ওপরে এসে গেছি।
হরে কৃষ্ণা। তো আজকে আমার হাজব্যান্ডের birthday, আর সেই জন্য আমরা ডেকোরেট করা শুরু করেছি। হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়া হবে। আমি আর আমার দেওর আমরা দুইজন মিলে শুরু করে দিয়েছি। তো চলছে ডেকোরেশন। এই যে একটা আর্ক কেনা হয়েছে, এই আর্কটাকে সুন্দর করে ডেকোরেট করা হচ্ছে। আর আমি অলরেডি নিচে কেক বানিয়ে এসেছি, আর পুরো ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে পুরোটা তো শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, আর সেই জন্যই এখন যেটুকু সময় রয়েছে তার মধ্যে ডেকোরেশনের পার্টটা যেটা বাকি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর বাকি সেলিব্রেশনটা আপনাদের সাথে শেয়ার করব। তো ইন্ডিয়া এসেছি, খুব হেক্টিক স্কেডিউল চলছে, সবে দুদিন হয়েছে। আর আগামীকাল আমাদের আবার যাত্রা আছে, মায়াপুর, কাটোয়া সমস্ত ধাম আমরা ভ্রমণ করব।
আর একটুখানি টায়ার্ড বা ক্লান্তিও রয়েছে, তো সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
তো আমার দেওর এই সমস্ত প্ল্যানটাকে মানে ফিক্স করেছে। তো আমরা দুজন মিলে অ্যাকচুয়ালি আলোচনা করতাম, কিন্তু আমার দেওর সে প্রচণ্ড স্মার্ট, ইউটিউব থেকে নানা রকম প্ল্যান আইডিয়া দেখে ভেবে মিশো থেকে এই আর্কটা অর্ডার করেছে। আর এই বেলুন লাগানোর টেকনিকটাকেও সুতো দিয়ে না বেঁধে কীভাবে বেলুনগুলোকে জাস্ট পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দরভাবে আর্কটাকে ডেকোরেট করা যায় সেই আইডিয়াটা ও নানাভাবে খুঁজে বের করেছে। তো এখন সুন্দর করে ডেকোরেট করছে। আমি উপরে এসে দেখছি ও অনেকটা ডেকোরেট করেও নিয়েছে, অনেক বেলুনও ফুলিয়ে নিয়েছে। তো আমায় তেমন একটা কিছু করতে হয়নি। আর এখন আমি ওকে একটুখানি হেল্প করার চেষ্টা করছি যেটুকু করা যায়। তো আমরা এসব যা কিছুই করছি আমার হাজব্যান্ডের কিছুই জানে না, কারণ আমরা রুমের দরজা বন্ধ করে একদম লুকিয়ে জিনিসটা করছি। তো আমরা এতটাই লুকিয়ে চুরিয়ে করছি যে সকাল থেকে আমার হাজব্যান্ডকে এই রুমটাতে কোনোভাবেই আসতে দেওয়া হয়নি, কারণ এই আর্কটাকে ফিট করেছে আমার দেওর, আর এই আর্কটা দেখলেই তো সে সব বুঝে যাবে। তো সেজন্য তাকে খুব মানে সাবধানে সামলে আমাদেরকে এই কাজগুলো করতে হচ্ছে। আর একটু খারাপও লাগছে যে birthday বয়কে এরকমভাবে একতরফে আমরা অত্যাচারই করছি, তার উপর তাকে কোনোভাবে এইদিকে যেও না ওদিকে যেও না নানাভাবে তাকে ডাইরেকশন দিচ্ছি, কারণ এটা খোলো না ওটা হাত দিও না, এরকমভাবে তাকে সব কিছু আড়াল করে রাখা হচ্ছে। তো তাকে একটু কষ্টই দিচ্ছি সন্ধ্যাবেলা সারপ্রাইজটা দেওয়ার জন্য। এমনকি কেকটা পর্যন্ত তাকে দেখাইনি, লুকিয়ে বানিয়েছি আর লুকিয়ে লুকিয়ে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে এসেছি, আর তাকে বলে এসেছি কোনোভাবেই ফ্রিজ খুলবে না। আর এখন একটুখানি আলোটা বন্ধ করে আমরা দেখছি যে কীরকম লাগছে, কারণ আলটিমেটলি সারপ্রাইজটা আলো বন্ধ করেই দেওয়া হবে। তো আমাদের ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট। তো এই happy birthday লেখাটা নিয়ে সংশয় হচ্ছিলো যে কীরকমভাবে রাখলে ভালো হয়, তো এইভাবে রাখলেই সবথেকে ভালো লাগছে। আর এই যে আমাদের ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট, টেবিলটাও সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর নিচ থেকে আমি এই কয়েকটা ক্যান্ডেলও এনে ফেলেছি, আর এই কাট আউটটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এটাও আমি ইউএস থেকে এনেছিলাম এই happy birthday লেখা কাট আউটটা। তো ডেকোরেশন কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো চলুন এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে ভগবানকে যে কেকটা বানিয়েছি না ওটা ফ্রিজের মধ্যে রেখে এসেছি, তো ওটা ভগবানকে এবার নিবেদন করে দেবো, আর তারপরে আমি ওপরে নিয়ে চলে আসবো। আর এই হলো সেই কেক। তো আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে কেকটা দেখতে কেমন লাগছে। তো এই কেকের স্পঞ্জ আমার শাশুড়ি মা সুন্দর করে বেক করে দিয়েছেন, আর আমি শুধু ক্রিম দিয়ে ডেকোরেট করেছি। আমার দেওর ক্রিমটাকে হুইপ করতে হেল্প করেছেন। তো এরকম কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু প্রত্যেকেরই কন্ট্রিবিউশন রয়েছে এই কেকটাতে। আর এই নন ডেয়ারি ক্রিম দিয়ে কেক বানানোর অভিজ্ঞতা আমার কাছেই প্রথম, কারণ ইউএসএ আমি প্রত্যেকবারই পিওর ডেয়ারি প্রোডাক্ট দিয়ে কেক বানাই। তো আমি এবারে দেখলাম যে এখানের এই নন ডেয়ারি ক্রিমগুলো না খুবই সুন্দর, হ্যান্ডেল করতে খুব সুবিধা, আর এতে কালারও ধরে খুব সুন্দর। আর কেকের প্রত্যেকটা লেয়ারে আমি হোয়াইট চকলেট ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর এই যে ফাইনালি পুরো টেবিল রেডি, আমি কেকটাও ওপরে নিয়ে চলে এসেছি। আর এখানে একটা লাইট দেওয়া আছে। আর এই যে আমার দেওর, ও রেডি হয়ে চলে এসছে। রুমের দরজা এখনও লক। আর এই হচ্ছে আমাদের ফাইনাল ডেকোরেশন। এবার খালি অপেক্ষা birthday বয়ের আসার। তো আমরা birthday বয়ের জন্য অপেক্ষা করছি।
তো ফাইনালি আমরা এখন সব কটা লাইট অফ করে দিয়েছি আর দরজাটা ছিটকিনিটা খুলেও দিয়েছি। এবার birthday বয় ঢুকবে রুমটাতে।
আসো।
Happy birthday.
birthday to
ই বাবা, কি করবো না, কি ভাই, কি বাবা,
তুই ওরকম করবি বলে তোকে এতদিন দেখতে পাইনি।
কি সর্বনাশ, কি সব কোথা থেকে কিনেছি? হ্যাঁ,
এই সব এক একটা শুধু ঢুকেছে শুধু ঘরে।
এইগুলো কিনে এনেছিস?
এই এই নাড়াই না, নাড়াই না, পড়ে যাবে।
বিরাট পোকা।
এ কি এগুলো কি তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
বাহ, ও এটা বলছিল এরকম করলে
দেখ কেক কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
কেক
দোকানের মতন হয়েছে পুরো,
বাড়িতে বানানো
হ্যাঁ
পুরো দোকানের মতো হয়েছে।
একদম দোকানের মতন হয়েছে।
ছবি তুলে
কেকের বেস।
এই পড়বে না তো?
চলো চলো, বলো হরে
এটা Happy Krishna to you, happy Krishna to you,
Hare Krishna to you, Hare Krishna to you,
কোথায় গেল? নিচে গেল
Hare Krishna to you, Hare
বাবা, ব্যাস ব্যাস,
Krishna.
Krishna to you,
ওদিকে ওদিকে ওদিকে, এটা গায়ে এরপরে খাই না এগুলো।
Happy birthday to you, happy birthday,
happy birthday Omkar, happy birthday
বাবা, চলো এগুলো দাঁড়া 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 বাবা,
happy birthday to you, happy birthday to
কিছু হবে না, কিছু হবে না, ঠিক আছে।
to you, happy birthday.
you, happy birthday dear Prabhu.
আরে
তো আমি পরে দেখছি যে আমি কেক কাটার মোমেন্টটারই মানে ভিডিওটা ঠিকমতো নিতে পারিনি, কারণ ক্যামেরাটা স্ট্যান্ডে রাখা ছিল আর ক্যামেরাটাকে সে সময় নিচে মুভ করা হয়নি। তো যাই হোক, আমি কেক কাটার এক্স্যাক্ট ভিডিও তো দেখাতে পারলাম না, কারণ সেই সময়তে ক্লিপটা একটু নড়বড় হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে। তো যাই হোক, এখন আমাদের সবার কেক টেস্ট করার পালা। তো কেক অপূর্ব লাগছে, ভগবান ভালোভাবে পেয়েছেন, তো সেটাই আশা করছি। আর কেকটার একটা এরকম লম্বাটে ফর্মের ভিডিও ছিল, তো সেটাই আমি কাটার পর লেয়ারিং পোর্শনটা দেখানোর জন্য এই ভিডিওটা আমি দিলাম এখানে। তো এই হলো সেই কেক, ভগবানের মহা মহা মহাপ্রসাদ। তো আমরা সবাই পেলাম প্রসাদ, আর একটুখানি ডিস্ট্রিবিউটও করা হবে। তো যাই হোক, আজকে খুব সুন্দরভাবে কাটলো দিনটা। আর কেমন লাগলো আমার হাজব্যান্ড, যাকে এতদিন ধরে আমরা এই সমস্ত কিছু থেকে অনবগত রেখে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি, তো তার মুখ থেকেই শুনবো তার কেমন লাগলো সব কিছু।
Party done. এই হচ্ছে birthday boy, birthday boy any review?
এই যে আমার গিফট। তো এই দুইজন থেকে, এই দুজন আমার ওয়াইফ আমার ভাই মিলে 1.5 মাস 2 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে হাজার ধরনের প্ল্যানিং করে আমাকে পুরোপুরি সারপ্রাইজে রেখে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো I am so pleased, I am so grateful.
Hari ball.
Hari তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা।